অসাধারণ ভিউ, মানে শেষ সময় সারা জীবনের মানে যে কক্সবাজারের যে ফিলিংসটা দেখেন, সবাই কিন্তু সূর্যের দিকে তাকিয়ে আছে যে সূর্য ডুববে। মানে সব থেকে সুন্দর বাংলাদেশ কক্সবাজার বিচ হচ্ছে এই সময়টা, সব থেকে সুন্দর এই সময়টা, মানে সব থেকে সুন্দর। আপনারা দেখতে পারেন, মানে বলার বাইরে যে কি বলবো, এত সুন্দর ভিউ। পুরোটা দেখা যাচ্ছে যে একদম মানে আর কিছুক্ষণের ভিতরে সানসেট হবে, আর মাত্র হয়তো সর্বোচ্চ গেলে দুই থেকে তিন মিনিট। আপনারা আমাদের সাথে থাকেন, আমরা অবশ্যই আপনাদেরকে দেখাবো যে সানসেট হবে। সানসেটের ভিউটা এত সুন্দর। আচ্ছা বাবু, ফোন জোয়ার আসছে, এটা ভাটা টানছে, জোয়ার আসছে। ডুবে যাক, ডুবে যাক, ডুবে যাক, ডুবে যাক, আরে ডুবে যাক না, ডুবে ফেলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে জোয়ার আসছে, জোয়ার আসছে, ডুবে ভিতরে ডুবে দিবে, বুঝতে পেরেছো? জোয়ার আসছে, এই কারেন্ট কিন্তু সামনে। এটা কক্সবাজারে আসার পর এটা আমার সব থেকে সুন্দর মুহূর্ত, যে মানে জোয়ারও আসছে, ভাটা শেষ হয়েছে এই মুহূর্তে, এবং সূর্যটাও ডুবে যাচ্ছে। মানে মনে হচ্ছে যে সূর্যটা সমুদ্রতে ডুব দিবে, ডুব দিবে, এত ভালো লাগছে। ফোনটা উল্টা করে ধরে একটু খালি একটু চুপড়াও না, ভয় করছো না তো? ওই যে এসছে দেখো, ও মাই গড, কত বড় ঢেউ, বিশাল বড় ঢেউ। সমুদ্রের সব থেকে সৌন্দর্য হচ্ছে সাউন্ড। ফোন চুপড়ে দিবা, সমস্যা হবে না, ফোন চুপড়ে তুলে অফ করে দিবা। একটু স্লো মোশনে হেভি লাগে, আরে ভয় করে কেন এত? হ্যাঁ?